হ্যালো বন্ধুরা, আমি কিরণ, তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি নিরামিষ টক ডালের রেসিপি। নিরামিষ কেন বললাম? অ্যাকচুয়ালি টক ডাল কিন্তু আমরা মুসুর ডাল দিয়ে খেতেই বেশি পছন্দ করি এবং তা খেতেও লাগে ভীষণ ভালো। তবে নিরামিষ দিনগুলোতে মুসুরির ডাল দিয়ে টক ডাল তৈরি করা সম্ভব নয়, সেক্ষেত্রে কিন্তু আমরা মটর ডাল দিয়ে এই টক ডাল তৈরি করি। তো আজকেই তাই আমি মটর ডাল দিয়েই এই আম দিয়ে টক ডাল তৈরি করব। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক আমার তৈরি করা মটর ডাল দিয়ে aamdal বা টক ডাল। প্রথমে কয়েকবার জল পাল্টে পাল্টে মটর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে সেদ্ধ করে নেব বলে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দু চামচের মতো নুন। নুনটা দিলে ডালটা ভালো সেদ্ধ হয়। এবার ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর তার পাশাপাশি নিয়ে নিয়েছি একটা কাঁচা আম। আমটা কেটে জলে ভিজিয়ে দিয়েছি, কষটা বেরিয়ে যাবে। আর এদিকে দেখুন ডালটাও হালকা ফুটে উঠেছে। আর ফুটে ওঠার সময় এই রকম কিন্তু ডালটাকে ভালো মতো এইভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি ডালটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ওপরে ফেনাগুলো ফেলে দিয়েছি। এরপর ডালটাকে ভালো মতো ফুটিয়ে নেব। ডালটা ভালো মতো ফুটে উঠেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এরই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আগে আমি নুন দিয়েছিলাম দু চামচের মতো, এখন কিন্তু পরিমাণ মতো দিয়ে দিলাম, মানে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। আর এরই সাথে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেরকম পাতলা বা ঘন ডাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জল দিয়ে দিতে হয়। তা আমিও সেই রকমই কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার একটা ডালের কাঁটা দিয়ে ভালো করে ডালগুলো ভেঙে নেব। ডালটা ভালো মতো ফুটে উঠেছে। এবার ডালটায় ফোড়ন দিয়ে দেবো। তার জন্য নিয়ে নিয়েছি একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল। তাতে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি টুকরো করে নিয়েছি। গরম হয়ে গেলে তেলটা, তারপরে এই ফোড়নটা কিন্তু আমি দিয়ে দিলাম। আবার এটা একটু গরম করে নেব। আর আজকের ডালটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করছি। সচরাচর আমি যেভাবে ডাল তৈরি করি আজ কিন্তু সেভাবে করছি না। আজকে তাই এই ফোড়নের মধ্যেই আমি আমটা দিয়ে দিলাম। কাঁচা আমটাকে ভালো করে একটু ধুয়ে নিয়ে তারপরে এই ফোড়নের মধ্যেই দিয়ে দিলাম। আমি সাধারণত সেদ্ধ করার সময় ডাল তার মধ্যে আমটা দিয়ে থাকি, তবে আজকে এই ফোড়নের মধ্যে দিয়ে রান্না করছি। এবার একটু হালকা ভাজা ভাজা মতো করে নিচ্ছি, একটু হালকা নেড়ে চেড়ে নিলাম। এরপর এতে দিয়ে দেবো গরম ডালটা। ডালটা ফোড়নে দিয়ে দিলাম, এক হাতে এক হাতা করে দিলাম যাতে গরম ভাবটা না লাগে হাতে। এবার একটু নেড়ে চেড়ে দেবো।
এবার পুরো ডালটাই কিন্তু ঢেলে দিচ্ছি। এবার ডালটাকে পাঁচ থেকে দশ মিনিট ফুটতে দেবো। তবে তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা খুব ভালো হয়। এবার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের মটর ডাল দিয়ে aamdal. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।